নমস্কার, কেমন আছেন সবাই? Good day with Mantu ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আশা করছি আপনারা অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। তো চলুন ব্লগটাকে শুরু করা যাক। আজ হলো বাবা মার বাড়ি যাওয়ার পালা। বাবা মা চলে যাচ্ছে বাড়িতে, তাই বাবা মাদের পৌঁছতে এসেছি আমরা। এখানে মায়ের চোখটা ছলছল করছে কান্নাতে, আমিও কাঁদতে পারছি না, কিন্তু বুকটা ফেটে যাচ্ছে। তো বাবা মাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা রাস্তায় অপেক্ষা করছি লাস্ট মুহূর্তে একটু বাবা মাদের সাথে বাই করব বলে। তখন আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারলাম না, তখন না আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারলাম না। মা ওপার দিয়ে কাঁদতে লাগলো, বাবা কান্নাটা চেপে থাকলো, আমারও চোখ দিয়ে জলটা বেরিয়ে এলো। সকালবেলাতে মনটা ফ্রেশ করার জন্য একটু মর্নিং ওয়ার্কে গেছিলাম আমি আর মানদীপ। ওখান থেকে একটু হাওয়াই মিঠাই কিনলাম। অনেকদিন পরে দেখলাম সামনের বাড়ির দুটো বাচ্চা আছে, তাদের জন্য। এখানে বৃহস্পতিবার করে এরকম সবার বাড়ির সামনে খড়িমাটি দিয়ে আলপনা দেয়। আমি এটা প্রথমবার দেখেছিলাম যখন পুরুলিয়াতে প্রথম এসেছি, তো সেখানে দেখে আমার খুব ভালো লেগেছিল, তাই মর্নিং ওয়াক থেকে এসে আমিও একটু আলপনা দিয়ে দিলাম। এখানে পুজোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে পাটিসাপটা খেয়ে নিয়েছিলাম। তারপরে একটু বেরিয়েছিলাম মানদীপের সাথে, কারণ ওর একটা চিঠি জমা দেওয়ার আছে পোস্ট অফিসে, অফিসের। তো তার জন্য যাওয়ার পথে এই মাঠটাতে দেখলাম সবাই আর্চারি খেলছে, তাই একটু দাঁড়িয়ে পড়লাম। যাওয়ার পথে এই রাস্তাটা দেখলাম, কত সুন্দর তাই না? এখানে রিলস বানানোর জন্য দারুণ একটা জায়গা। এখানে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে, আর গ্যাসটাও ফুরিয়ে গেছে বাড়িতে। তো এখন বাড়িতে গিয়ে আগে প্রথম কাজ হলো গ্যাসটাকে ভরিয়ে আনা। গ্যাসটা বাড়িতে রেখে এসে আমি একটু দোকানে এসেছি একটু নেল পলিশ নিতে। আর বাড়িতে এসে আমি একটু একটা শাড়ি কেচে দিলাম, কারণ শিবরাত্রির জন্য এই শাড়িটা পরবো তাই। আর এখন বেরিয়ে পড়েছি বিকেলবেলায়। এখন এখানে ফল ফ্রুট মানে যত যা প্রয়োজন শিবরাত্রির জন্য সেগুলো নিতে।
একটু ধরো না। এখন যাচ্ছি আর একটা ফলের দোকানে, এবার গিয়ে দেখি কি নেওয়া যায়। একটা লাগবে। এই লেবুগুলো কি? এটাও তো কমলা না? একটা কত হবে গো? এই একটা কত হবে? ঠাকুরের ওই পাঁচ রকম ফলে দেবো তো। এখন আমি একটু মেহেন্দি করতে বসেছি। পুরো মেহেন্দিটা কমপ্লিট হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি। এখানে সব মার্কেটিং করে এসে আমি বসেছি সবার লাস্টে রাত্রেবেলা একটু মেহেন্দি করতে, কারণ শিবরাত্রি আছে আর আমার মেহেন্দি পরতে খুব ভালোই লাগে। শিবরাত্রির দিন আমি একটু ঠাকুরের জায়গাটা ডেকোরেট করেছিলাম, মানে নিজের হাতে রং করে। আমার খুব ভালো লেগেছে রংটা করে। আর আমার সিংহাসন নেই, কারণ আমি যেখানটায় থাকি তো সেখানটায় প্যাসেজটা খুবই ছোট, ঠাকুর রাখারই জায়গা নেই। তো একটা জায়গা পেয়েছিলাম, তো সেখানেই আমি আমার ঠাকুরকে এইভাবেই রাখি। তার জন্য পিছনে ওই ডিজাইনটা করেছি যাতে একটু দেখতে সুন্দর লাগে। হাতগুলো পুরো কালো হয়ে গিয়েছে ওই ঠাকুরের জায়গাটা পরিষ্কার করার সময়। ভালো লাগছে না? হেভি সুন্দর লাগছে।
হুম, ভালো লাগছে।
এটা পিঙ্ক কালারটা নিলে হয়তো ভালো লাগতো, তাই না?
না, এটাও করতে ভালো।
ভালো লাগছে না? কিন্তু এই দেখো এখানটাটা উঠে গিয়েছে।
হুম, ও ঠিক আছে।
সুন্দর লাগছে পুরো, মানে নন বেঙ্গলি নন বেঙ্গলি লাগছে, তাই না?
হুম।
হুম, এই মা, এই জায়গাটা একটা মেহেন্দি করলে ভালো হতো, কিন্তু আর কি করা যাবে, এখন আর টাইম নেই। সন্ধ্যাবেলায় যাব বাবার মাথায় জল ঢালতে। ও এখানে শুয়ে শুয়ে এখন রেস্ট করছে, অপেক্ষা করছে যে আমরা মানে আমি কখন বেরোবো, আর উপরে আন্টিও বেরোবে। আর এই শাড়িটা পরেছি আজকে, কেমন হয়েছে একটু জানিও। আর কালারটা খুবই সুন্দর। আর এখন যাচ্ছি শিব মন্দিরে, যেখানে রাজবাড়িতে গিয়েছিলাম রাধাকৃষ্ণের মন্দির মন্দিরে, ওখানেই একটা শিব মন্দির আছে, তো ওখানেই যাব জল ঢালতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
সৌভাগ্য অভ্যন্তর সূচি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুপম পরমাং ভুক্তাং জ্ঞানং দিবাকর নমস্তে ভগবতে সূর্যায় নমঃ। ওম তাই নিত্যং মহেশং রজতগিরিভं চারুচন্দ্রবতংসং রত্নাকর পূজলঙ্গং পরশূনিকম।
এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট, এখন সবাই বাড়ি যাচ্ছি। তারপর মনদীপের হাতে মিষ্টি আর জল খাবো, তারপর উপোস ভাঙবো, কারণ আমি নির্জলা উপোস থাকি তাই।
হ্যাঁ, কি সত্যি? এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট।
ঠাকুরটা দেখে নিয়েছো একটা?
ঠাকুরটা চলো, আন্টি তো গিয়েছে ভিতরে।
চল ভালো। হুম।
শিবরাত্রির উপোসের পর রাত্রেবেলা সাবু, কলা আর একটু মিষ্টি দিয়ে খেয়ে নিলাম। তো আজকের এই অবধি ব্লগটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।